দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাট। সে ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের শুকনো মরিচের বাজার দর কী গেল। দেখেন দর্শক, পঞ্চগড়ে আজকে ফুটকিবাড়ি হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়েছিল। এই যে দেখেন চারপাশে প্রচুর পরিমাণে মরিচ ক্রয় করছে মোকাম পার্টিগুলা। এই মাঠে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয় সিজন সময়, তবে নতুন নতুন সিজনে এসে কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। তো আজকে আপনাদের জানাতে চেষ্টা করবো আজকের আপডেট বাজারটি। তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, যদি আমার এই চ্যানেল থেকে আপনাদের আপডেট পেয়ে উপকার হয়ে থাকে তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই এই কমেন্ট করে জানাবেন। তো দর্শক, এই হাটে আপনাদের সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার 25শে এপ্রিল, রোজ শুক্রবার। আমরা আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে আজকের বাজার দর কী গেল এবং কী দরে কেনা বেচা হলো মরিচ। তো দর্শক, এই মরিচটা বর্তমান যে নতুন মরিচটা উঠছে পঞ্চগড়ের, সেইগুলো কিন্তু আপনার সবগুলাই কিন্তু পঞ্চগড়ের নতুন মরিচ।
দুই দিন অনিয়মিত ভিডিও ছেড়ছে না, নিয়মিত ভিডিও ছেড়লে সর্বোচ্চ 2 টাকা। দুদিন একটা ভিডিও ৬,৮৯০ দিছি।
এই যে দেখেন কি সুন্দর কালারফুল টকটকে লাল টকটকে ঝনঝনে শুকনা কিন্তু, এই যে দেখেন ঝনঝনে শুকনা।
হ্যাঁ, এটা অটোমেটিকলি হচ্ছে।
এটার বাজার আপনার সর্বোচ্চ আজকে গেছে, এই যে দেখেন এটা আপনার চিকন চোখ মুন্দা, এটা হলো আপনার চিকন চোখ মুন্দা।
মতো ঘন্টায় 100 পিস হচ্ছে ঘন্টায়, কিন্তু জেনারেটর ভিডিও দেরি
এটা আজকের বাজার গেছে সর্বোচ্চ ৫,৬০০ থেকে ৫,৯০০ টাকা বা ৬,০০০ টাকা পর্যন্ত। এই যে দেখেন কি সুন্দর কালারফুল ঝনঝন শুকনা, এই যে দেখেন লাল টকটকে ঝনঝনে শুকনা, কিন্তু কালারের দিক দিয়ে এবং কি আপনার বর্তমান বাজার অনুযায়ী যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। বাজার কিন্তু কম দর্শক, কালকের থেকে আজকে আবার একটু বাজার কম। এই যে দেখেন কি সুন্দর কালারফুল মরিচগুলা, এগুলো সর্বোচ্চ আজকে বাজার বললাম এতে ৫,৬০০ থেকে ৫,৯০০ টাকা বা ৬,০০০ টাকা পর্যন্ত মন গেছে।
দেখেন একটা ভিডিও
এই যে দেখেন মরিচটা এইভাবে কিন্তু কেনার পরে আরেকবার গড় দিয়ে করে সুন্দর একটি কোয়ালিটি করে সম্পূর্ণ করে কিন্তু দেশের বিভিন্ন জেলায় পাঠানো হচ্ছে।
5-10 মিনিট পর বসে নাই তো দুই
এই যে দেখেন
আর সুজন পাইছি
মরিচ কিন্তু একবার কেনা হয়েছে, তারপর আরেকবার এই মরিচটা আবার উল্টায় দেওয়া হচ্ছে। এই যে দেখেন যাতে সম্পূর্ণ কোয়ালিটিটা সুন্দর হয় তার জন্য কিন্তু আরেকবার উল্টায় দিয়ে হচ্ছে এবং এইভাবে কোয়ালিটি সম্পূর্ণ করে দেশের বিভিন্ন জেলা বা ডিস্ট্রিক্টে পাঠানো কিন্তু রয়েছে। তো দর্শক, আর এই পাশে যেটা দেখতেছেন ঝনঝন শুকনা মরিচটা, এটা হলো আপনার মোটা মরিচ, যেটা আপনার পঞ্চগড়ের আমরা দেশি ভাষায় বলে থাকি বাঁশগেয়া মরিচ, তো এটাকে মোটা মরিচ বলা হয়।
উন্মুক্ত ডাইরেক্ট ক্যামেরা থেকে
এই যে দেখেন এটা আজকের বাজার সর্বোচ্চ গেছে এই ১৪৫ থেকে ১৪৮ টাকা পর্যন্ত, ১৪৫ থেকে ১৪৮ টাকা পর্যন্ত, অর্থাৎ আপনার ৫,৬০০ থেকে ৫,৮০০-৯০০ টাকা বা ৬,০০০ টাকা পর্যন্ত কিন্তু এটারও বাজার গেছে কম বেশি।
ক্যামেরা সেটিং করা আছে। হ্যাঁ, ডাইরেক্ট ক্যামেরা কালার খালি
চিকন পাবনা চিকন চকমুন্দা এবং মোটা মরিচটার বাজার কিন্তু কম বেশি একই চলছে বর্তমানে। এই যে দেখেন কি সুন্দর লাল টকটকে ঝনঝনে শুকনা মরিচটা। এই যে দেখেন, যারা কালারের দিক দিয়ে বলেন পেরেশানি হন যে আপনারা দেখেন একটা আপনারা হাতে পানে আরেকটা। তো দর্শক, বর্তমান যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই কিন্তু একদম এক নাম্বার পিওর লাল টকটক ঝনঝনে শুকনো মরিচটা পাবেন। কেননা বর্তমানে আপনার নতুন মরিচটা উঠছে এবং এই নতুন মরিচটা মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকতেছে। আপনারা চাইলে নিতে পারবেন এবং কিছু কিছু পার্টি সরাসরি আসে কিন্তু তাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে। প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে মেসেজ ভাই ভাই ট্রেডার্স দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠানো হয় এবং আপনারা চাইলে আসে নিয়ে যাইতে পারবেন। আপনাদেরকে প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু দেয়া হবে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কন্ট্রাক্ট করে নিতে পারবেন। দর্শক, দেশের বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি চাইলে তাদের নাম্বারে যোগাযোগ করবেন। তাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যোগাযোগ করে পঞ্চগড়ের শুকনা মরিচ এবং হলুদ নিয়ে যেতে পারবেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছ থেকে। দেখেন দর্শক, এই যে দেখতেছেন এখান থেকে কিন্তু এখানে লাইন মরিচের যে লাইনগুলো লাগে সেই লাইন থেকে কিন্তু কিনে আনে, তাদের মোকামে নিয়ে আসে। আসার পরে এখান থেকে সুন্দর সম্পূর্ণ কোয়ালিটি করে কিন্তু এবং প্যাকেটিং জাত করে দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠানো হয়। দর্শক, আর আপনারা যারা বলতেছেন যে স্টক করবেন, তো স্টক করলে করতে পারেন কিছুদিন পর, 8-10 দিন বা 15-20 দিন পর করতে পারেন। কারণ বর্তমানে এখনও বাজারটা স্থিতিশীল হয় নাই। আপনার নতুন যে মরিচটা উঠছে এই বাজারটা কিন্তু এখনও স্থিতিশীল হয় নাই। তার জন্য কিন্তু আপনাদের বর্তমান রাখা উচিত না। কিছুদিন পর থেকে রাখলে তাহলে বুঝতে পারবেন যে বাজারটা কীরকম স্থিতিশীল থাকবে এবং কীরকম বাজার বাড়তে পারে, তাহলে বোঝা যাবে। কিছুদিন পর থেকে কিন্তু বোঝা যাবে। তার জন্য 10, 15, 20 দিন পরে কিন্তু আপনারা চাইলে স্টক করতে পারেন। তবে বর্তমান স্টক না করাই ভালো, সবচেয়ে বেটার হবে। আপনার বর্তমান নতুন সিজনের মরিচটা এখনও ঝনঝন শুকনা, সেরকম কোয়ালিটি সবগুলো পাওয়া যাচ্ছে না, তার জন্য কিন্তু বর্তমান স্টক না করাই সবচেয়ে বেটার হবে। আপনারা চাইলে স্টক যারা করবেন কিছুদিন পরেই, আপনার 10, 15, 20 দিন পরে কিন্তু যোগাযোগ করে করতে পারেন। কারণ মেসেজ ভাই ভাই ট্রেডার্স সারা বছর কিন্তু শুকনো মরিচ দিয়ে থাকতেছে। সারা বছর আপনারা চাইলে কন্ট্রাক্ট করে মরিচ দিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আপনাদেরকে আবারও বলে দিলাম, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কন্ট্রাক্ট করে নিতে পারবেন। তাদের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে বসে আপনার বাসা থেকে বসে কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যারা নেবেন তাদেরকে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স রেখে কিন্তু অর্ডার করতে হবে। কারণ প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করলে তারা দেশের বিভিন্ন জেলায় পাঠাইতে হয় এবং পাঠাতে পারে। কারণ টাকা দিলে কিন্তু তাদের একটু ভয় থাকে না। অনেকে টাকা না দেওয়ার পরে মাল অর্ডার করে এবং কি অর্ডার করার পরে মাল যেই গন্তব্যস্থানে যায় সেখান থেকে কিন্তু যাওয়ার পরে আবার ঘুরে আসে, কারণ পরে পার্টি ফোন ধরে না, এটা ওটা। তার জন্য কিন্তু তারা প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স রাখতেছে। তবে 100% বিশ্বাস নিয়ে কিন্তু আপনারা চাইলে ব্যবসা করতে পারেন, কোনো প্রকার প্রতারণার পাল্লায় পড়বেন না ইনশাল্লাহ। এমনকি অনেকে এই চ্যানেল থেকে আপনাদের মরিচ নিয়ে ব্যবসা করতেছেন, তো আপনাদের একটা অনুরোধ থাকবে, অবশ্যই এই চ্যানেলে কিছু কিছু আসে আপনারা রিভিউ দিয়ে যাবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কে কোন জেলা থেকে মরিচ নিয়ে ব্যবসা করতেছেন। অবশ্যই কোনো প্রকার প্রতারিত হলে অবশ্যই এই কমেন্ট বক্সে নাম্বার দিয়ে যাবেন। যাদের যদি আপনাদের কারও এই চ্যানেল থেকে টাকা বা কোনো প্রকার টাকা নিয়ে মাল দেওয়া হয় নাই, সেই যদি প্রুফ থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার দিয়ে থাকবেন, কারণ নাম্বার দিলে আমরা আপনাদের টাকা তুলে দেওয়ার 100% সম্ভাবনা রয়েছে, যাতে আপনার টাকাটা আপনি নিজের এলাকায় নিয়ে যাইতে পারবেন। সেটা আপনাদের 100% নিশ্চয়তার মাধ্যমে আমি জানাই দিতেছি। তবে 100% মানুষই বলতে পারবে যে বর্তমান বা এখনও আজ পর্যন্ত মেসেজ ভাই ভাই ট্রেডার্সে কোনো প্রকার এক টাকা কারো মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে রয়েছে। তো দর্শক, এই যে দেখেন বস্তাগুলা সেলাই করা হচ্ছে, এই বস্তাগুলাতে কিন্তু সারা বাংলাদেশে মরিচ পাঠানো হয়।
লোকের মতো নুসুরি বানাই আমাদের রিজিক সবাই আপলোড।
এই যে দেখেন বস্তাগুলা এইভাবে কিন্তু প্যাকেটিং করে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠানো হচ্ছে। এই যে দেখেন, এই যে বস্তাগুলা, এগুলো আপনার কিছু কিছু লট রয়েছে যারা 4-5 বস্তা অর্ডার করে, এইভাবে কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠানো হয়। তো পলি দেওয়া হয়, তবে বর্তমান পলি দেওয়া হয় না, নতুন মরিচ, তার জন্য কিন্তু পলি দেই না। কিছুদিন পর থেকে কিন্তু পলি দেওয়া হবে, কারণ বর্তমান মরিচটা একদম তরতাজা, তার জন্য পলি দেওয়া হয় না। পলি দিলে বস্তার মধ্যে মরিচটা শ্যাম বা ঘামে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্য কিন্তু পলি দেওয়া হচ্ছে না। তো দর্শক, যদি বর্তমান বাজারে আপনারা কেউ মরিচ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারে আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।